Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. আমাদের যে railway group D previous year math class হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার নাইন, যেখানে আমরা নাইন নয় দশ টু থাউজেন্ড এইটিনের ফার্স্ট শিফটের বাকি অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। তো এর আগেও আমাদের বেশ কিছু ক্লাস হয়ে গেছে, তো যারা যারা এখনো দেখোনি সেই ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এই ভিডিওর, সেখান থেকে গিয়ে তোমরা বাকি আটটি ক্লাসকে চেক আউট করে নেবে। তো যারা যারা এখনই এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেল জবসকি একাডেমি, ফেসবুক পেজ জবসকি একাডেমি এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, তারা সত্বর জয়েন হয়ে যাও, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ প্রোভাইড করে দিয়ে থাকি আমরা, তোমরা পেয়ে যাবে। তো চলো শুরু করে নিই বাকি অঙ্কগুলি। এবং প্রথমে দেখো কি রয়েছে, একটি ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্য হচ্ছে ষোলো মিটার, বারো মিটার এবং কুড়ি মিটার। এটির দীর্ঘতম বাহুর সাথে যুক্ত উচ্চতাটি নির্ণয় করুন। তো এইটা আমাকে দিয়েছে, ঠিক আছে, যে একটি ত্রিভুজ দিয়ে দিয়েছে, যে ত্রিভুজটা আমি যদি এখানে অঙ্কন করি, যার একটা হচ্ছে বারো, একটা হচ্ছে ষোলো, একটা হচ্ছে কুড়ি, নিয়ে কি বলেছে, এটি দীর্ঘতম বাহুর সাথে যুক্ত উচ্চতা, অর্থাৎ দীর্ঘতম বাহু হচ্ছে কুড়ি, তার সাথে যুক্ত যে উচ্চতা এটি, সেটি আমাকে নির্ণয় করতে বলেছে। তো আমাদেরকে কি করতে হবে, এখানে আমাকে ফার্স্টে বার করতে হবে এরিয়া। যে কোনো একটি ত্রিভুজে যদি তিনটে বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে এরিয়াটা বার করার যে সূত্রটা আছে under root S into S minus A into S minus B into S minus C, সেটা থেকে। তার জন্য আমাকে ফার্স্টে এস বার করতে হবে। এস ফর হচ্ছে A plus B plus C by two, যেখানে এ বি সির মান দেওয়া আছে বারো প্লাস ষোলো প্লাস কুড়ি বাই টু মানে হচ্ছে ফর্টি এইট বাই টু মানে হচ্ছে টোয়েন্টি ফোর। আর এরিয়া সমান under root S into S minus A into S minus B into S minus C সমান আমি পাবো twenty four into twenty four minus twelve, twenty four minus sixteen, twenty four minus twenty. এখান থেকে আমি পেয়ে যাব twenty under root twenty four into twelve into eight into four. তো এটাকে যদি আমি ভাঙি, দেখো চব্বিশকে চার দিয়ে গুণ করে দাও আর বারোকে আট দিয়ে গুণ করে দাও, দেখো ইকুয়াল চলে আসবে, মানে পাবো ninety six into ninety six. তো এখান থেকে আমি লিখে দিতে পারি নাইনটি সিক্স স্কোয়ার মিটার। তো এটি হচ্ছে আমাদের এরিয়া। তো আমরা কি জানি যে আর একটা এরিয়ার ফর্মুলা আছে, এরিয়া সমান হচ্ছে half into base into height. এখানে বেস বা ভূমি কোনটা বলেছে, বৃহত্তম বাহুর সাথে বা দীর্ঘতম বাহুর সাথে, তাহলে সেখানে দিয়ে দাও হাফ ইন্টু দীর্ঘতম বাহু হচ্ছে কুড়ি ইন্টু যেটা হাইট আমাকে বার করতে হবে ইকুয়াল হচ্ছে নাইনটি সিক্স। এখানে এটা কেটে দাও, দশ বা ten h equal to ninety six বা h equal to ninety six by ten equal to nine point six. তাহলে আমি পেয়ে যাচ্ছি হাইট হচ্ছে নয় দশমিক ছয় মিটার। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। তার জন্য আমাকে কি করতে হবে, প্রথমে দুদিক থেকে এরিয়া বার করতে হবে এবং এরিয়ার যে দুটি ফর্মুলা আছে সেই ফর্মুলাকে কাজে লাগিয়ে আমাকে হাইট বার করতে হবে। এখানে তিনটে বাহু দেওয়া আছে, তো তিনটে বাহু থেকে আমি এরিয়ার যে ফর্মুলা জানি under root S into S minus A into S minus B into S minus C, সেটিকে কাজে লাগিয়ে আমি এরিয়া বার করব। পরবর্তীতে আরেকটি যে এরিয়ার ক্ষেত্র সূত্র দেওয়া আছে আমাদের half into base into height, তো সেখানে আমরা তখন বেসকে ব্যবহার করব এবং হাইটকে নির্ণয় করব। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, একটি সংখ্যা এক্স এর দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হচ্ছে পনেরো দশমিক আট চার হিসেবে দেওয়া হয়েছে। আচ্ছা, নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি সঠিক? দেখো এখানে পনেরো দশমিক, এটা খুব মুখোমুখি হয়ে যাবে, আট চার আমরা কখন লিখি দুই দশমিক, নিশ্চয়ই এখানে যদি থেকে থাকতো যে আট তিন তারপর পাঁচ বা পাঁচের অধিক যদি লাগা থাকতো, ঠিক আছে, হয় পাঁচ বা দশমিকের পরের সংখ্যাটা বলছি শুধু আট তিন ছয় এরকম কিছু যদি থাকতো, তো দুই দশমিক পর্যন্ত নেওয়ার সময় আমরা সেটাকে কনভার্ট করে নিতাম এইট পয়েন্ট ফোরে। আবার কত দূর পর্যন্ত এইট পয়েন্ট ফোর নিতাম, যতক্ষণ না পর্যন্ত এইট পয়েন্ট ফোর টু থাকলেও এইট পয়েন্ট ফোর নিতাম, দশমিক eight point eight four sorry eight four four পর্যন্ত আমি ফোরই নিতাম, কিন্তু যখনই আমরা দশমিক এইট ফোর ফাইভ হয়ে যেত তখন সেটা হয়ে যেত এইট পয়েন্ট এইট ফাইভ, ঠিক আছে, কিন্তু সেটা তো নেয়নি, এখানে এইট ফোর নিয়েছে, মানে কি হচ্ছে এইট পয়েন্ট ফোর ফাইভের থেকে সেটা ছোট হতে হবে, আর এখানে মিনিমাম যেটি হচ্ছে এইট পয়েন্ট ফাইভের থেকে বড় হতে হবে, sorry eight point three point eight three ফাইভের থেকে বড় হতে হবে বা সমান হতে হবে। তাহলে দেখো আমাদের যেটা রয়েছে পনেরো দশমিক আট তিন পাঁচ তার থেকে বৃহৎ হতে হবে অথবা সমান হতে হবে, আর এখানে যেটা দিয়েছিলাম দশমিক আট চার পাঁচ মানে পনেরো দশমিক আট চার পাঁচ তার থেকে ছোট হতে হবে। তো অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর। তো যারা দশমিকে কাজ করো বা যখন আসন্ন মান আমাদের নিতে হয় দুই ঘর পর্যন্ত, কিছু ক্ষেত্রে তিন ঘর পর্যন্ত, তারা যারা করো রাউন্ড ফিগার করি আমরা, কখন করি যখন পাঁচের অধিক চলে যায় পরবর্তীটা, তখন সেটাকে আগেরটাকে এক ঘর বাড়িয়ে নিই, সেই হিসাবে তো সেই সিম্পল কেস এটাতেও প্রযোজ্য। নেক্সট অঙ্ক দেখো, যদি একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য উনিশ সেন্টিমিটার হয় তাহলে সেটির ক্ষেত্রফল কত? দেখো অঙ্কটা তো খুব সহজ, নিয়মও খুব সোজা, সবাই জানো, কিন্তু এর ক্যালকুলেশনটা একটু কঠিন, তো সেটাকে তোমাকে একটু কম্প্রোমাইজ করতেই হবে। যে যখন আমাদের একটা সমবাহু ত্রিভুজের বাহু ক্ষেত্রফল বার করতে বলে তখন তার ফর্মুলা বা এরিয়ার ফর্মুলা হচ্ছে root three by four into বাহু স্কোয়ার, মানে এখানে উনিশের স্কোয়ার এটা আসবে, বা আমি পেয়ে যাবো root three by four into three sixty one এটা। তো এখান থেকে আমাকে কাটাকাটি করতে হবে, কাটাকাটি করে তুমি রুট থ্রির ভ্যালু বসাতে পারো, রুট থ্রি ভ্যালু হচ্ছে one point seven three two, এগুলো তোমাকে মনে রাখতে হবে। রুট থ্রি ভ্যালু হচ্ছে one point seven three two, তো সেটা তুমি এখানে বসিয়ে চার দিয়ে এটা কাটতে পারো, চার নয় ছত্রিশ, নাইনটি পয়েন্ট টু ফাইভ, তা নাইনটি পয়েন্ট টু ফাইভ আর রুট থ্রি ভ্যালু হচ্ছে one point seven three two into ninety point two five, এই দুটিকে গুণ, এটা একটু কাজ করতে হবে তোমাকে কষ্ট করে, যার ভ্যালু আমি পাবো one fifty six point three one something, round ফিগারে থ্রি ওয়ান পর্যন্ত আমি নেব, এটা হচ্ছে সেমি স্কোয়ার, যার হচ্ছে এরিয়া, অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে কি, দুটি স্টেশনের মধ্যে দূরত্ব হলো তিনশো চল্লিশ কিলোমিটার। দুটি ট্রেন যারা একে অপরকে অতিক্রম করবে এই দুই স্টেশন থেকে একই সঙ্গে সমান্তরাল পথে যাত্রা শুরু করে। একটি ট্রেনের দ্রুতি অপরটির থেকে পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা বেশি। শুরু করার দু ঘন্টা পর যদি দুটি ট্রেনের মাঝে তিরিশ কিলোমিটার দূরত্ব থেকে যায় তাহলে প্রত্যেকটি ট্রেনের দ্রুতি কত? দেখো অঙ্কটা বিশাল বড় অঙ্ক, কিন্তু অঙ্কটা ততখানি সহজ, ঠিক আছে, শুধু বোঝার অপেক্ষায়। এ একটি স্থান, বি একটি স্থান, যাদের মধ্যে দূরত্ব হচ্ছে তিনশো চল্লিশ কিলোমিটার। এদিক থেকে একটা ট্রেন ছেড়েছে, এদিক থেকে একটা ট্রেন ছেড়েছে, এর গতিবেগ হচ্ছে এক্স কিলোমিটার প্রতি ঘন্টা, এর গতিবেগ হচ্ছে এক্স প্লাস ফাইভ কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক আছে। নিয়ে দু ঘন্টা গেছে উভয় ট্রেনই, দু ঘন্টা পর এও কিছুটা পথ এগিয়ে গেছে, দু ঘন্টা পর এও কিছুটা পথ এগিয়ে গেছে। কতটা পথ যাবে এ? এ যাবে টু এক্স কিলোমিটার প্রতি ঘন্টাতে টু এক্স কিলোমিটার, আর এ যাবে two into x plus five মানে হচ্ছে two x plus ten kilometre. এবং তখন যখন দু ঘন্টা গেছে তখন এদের দুজনের মাঝে যে গ্যাপ সেটা রয়েছে তিরিশ কিলোমিটার, মানে আলটিমেটলি কি এই টু এক্স কিলোমিটার প্লাস তিরিশ kilometre plus two x plus ten kilometre মানে হচ্ছে টোটাল পথ, যেটা হচ্ছে তিনশো চল্লিশ। এই হচ্ছে আমাদের সমীকরণ। করে দাও, two x plus two x plus ten plus thirty equal to three hundred and forty. এখান থেকে four x plus forty equal to three hundred forty, four x equal to three hundred বা x equal to seventy five K M P H. তাহলে এক্স যদি সেভেন্টি ফাইভ হয় তাহলে এর গতিবেগ কত? এক্স প্লাস ফাইভ মানে হচ্ছে এইট। তাহলে ট্রেন দুটির দূরত্ব বা গতিবেগ বা দ্রুতি পঁচাত্তর কিলোমিটার ও আশি কিলোমিটার। অপশন এ হচ্ছে এটি সঠিক। দেখো অঙ্কখানি কত বড়, চার লাইন পাঁচ লাইনের অঙ্ক, কিন্তু উত্তর কত সহজ। নেক্সট অঙ্ক, পাঁচ লক্ষ উনিশ হাজার আটশো একচল্লিশের বর্গমূল নির্ণয় করতে বলেছে। তো এখানে বর্গমূল নির্ণয় যেমনভাবে আমরা করো, দেখো লাস্টে এক আসে, মানে আমাদের যে বর্গমূল বার করব তারও শেষে একই থাকবে, অর্থাৎ এখানে ছশো উনত্রিশ যে অপশন রয়েছে সেটা হবে না, তো এটা ফার্স্টই হবে না। তো এখানে সিম্পলি ওসব না ভেবে তুমি নাইন এইট ফোর ওয়ান যেটাকে বর্গমূল যদি আমি করে দিই, দেখো এখানে দুই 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 বাদ চলে যাও, সাত সাতে উনপঞ্চাশ, মানে এটাও ক্যান্সেল হয়ে গেল।
তারপরে নামবে এখানে দুই নাইন এইট, সাতের ডবল নামবে চোদ্দো, দুই দিয়ে যাবে, দুই দিয়ে ওয়ান টু এইটটি ফোর, চার এক, তাহলে সেভেন টু, তার মানে এটাও বাদ চলে গেল। তাহলে পড়ে থাকলো কোনটা, সেভেন টু ওয়ান, এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। পুরো করতেও হবে না, তুমি পুরো করতে পারো। এরপর নামবে ফর্টি ওয়ান, তারপর এখানে নামবে ওয়ান ফর্টি ফোর, তারপরে ওয়ান দিয়ে চলে যাবে ওয়ান ফোর ফোর, তাহলে পেলাম আমি সেভেন টোয়েন্টি ওয়ান। তো তোমাকে পুরোটা করতে হবে না, তুমি এমনি করতে করতে অ্যান্সার পেয়ে যাবে। সাতশো একুশ হচ্ছে এটির বর্গমূল। নেক্সট অঙ্ক, এক পূর্ণ তিনের এগারোর বর্গ কত? এক পূর্ণ তিনের এগারো এর বর্গ সমান হচ্ছে, পূর্ণ করে দাও, পূর্ণ ভেঙে দিলে হবে চোদ্দো বাই এগারো স্কোয়ার, চোদ্দো স্কোয়ার হচ্ছে one ninety six by one twenty one, এগারো স্কোয়ার, যেটা অপশন বিতে আছে। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, আটচল্লিশ জন পুরুষ একটি কাজ তিরিশ দিনে সম্পন্ন করতে পারেন, ছ দিন কাজ করার পর বারো জন কাজটি ছেড়ে চলে যায়, বাকি লোকেরা অবশিষ্ট কাজটিকে কতদিনে শেষ করবে? এরকম অঙ্ক বহুবার করেছো তোমরা। আটচল্লিশ জন ছিল যারা একটি কাজকে তিরিশ দিনে কমপ্লিট করতে পারতো, ছ দিন কাজ করার পর মানে ছ দিন কাজ করে নিয়েছে, মানে বাদ দিয়ে দাও, মানে আর করতে হতো তাদেরকে চব্বিশ দিন কাজ, মানে বাকি ছিল চব্বিশ দিনের কাজ। সেই মোমেন্টে বারো জন ছেড়ে চলে যায়, মানে ছিল আটচল্লিশ জন, পালিয়ে গেল বারো জন, হয়ে গেল ছত্রিশ জন। তাহলে যে কাজটা আটচল্লিশ জন লোকের চব্বিশ দিনে করার কথা ছিল সেটা ছত্রিশ জন লোকে কত দিনে করবে? অবভিয়াসলি টাইম বেশি লাগবে, বেশি লাগলে আটচল্লিশ ছত্রিশের মধ্যে যেটা বড়, আটচল্লিশটি বড়, আটচল্লিশ ওপরে, ছত্রিশ নিচে, চব্বিশ গুণ বারো দুই বারো তিন, তিন ষোলো, ষোলো দুই বত্রিশ, তাহলে বত্রিশ দিন। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। যে আটচল্লিশ জন পুরুষ একটি কাজ তিরিশ দিনে সম্পন্ন করতে পারেন এবং ছ দিন কাজ করার পর বারো জন কাজটি ছেড়ে চলে গেলে বাকি লোকেরা অবশিষ্ট কাজটিকে বত্রিশ দিনে শেষ করতে পারবে। নেক্সট অঙ্কটা আমি বলবো না, কারণ বলার মতোই অঙ্ক না এটা। যে একটি চতুর্ভুজের চারটি কোণই সমান, তো তাদের মান নির্ণয় করো। প্রত্যেকে জানো যে যে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত, যদি হয়ে থাকে একশো আশি নিশ্চয়ই নয়, তাই না? একশো আশি তো ত্রিভুজের ক্ষেত্রে, তো বলেই দিলাম আলটিমেটলি। তো চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি যেটা, তাকে চার দিয়ে ভাগ করে দাও, বা আমরা তো জানি না বর্গক্ষেত্র আয়তক্ষেত্রে চারটি কোণ সমান হয়, তো সেক্ষেত্রে তাদের কোণের ভ্যালু কত হয় তোমরা প্রত্যেকে জানো। নেক্সট অঙ্ক, একটি ঘড়ির কাঁটাগুলি কতবার একে অপরের প্রতি সমকোণ ধারণ করে? অর্থাৎ ঘড়ির কাঁটা বলতে এখানে সেকেন্ডকে বাদ দেওয়া হবে, মিনিট এবং ঘন্টার কাঁটা সারা দিনে বা চব্বিশ ঘন্টায় একে অপরের প্রতি কতবার নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল ধারণ করে। তো সেক্ষেত্রে তোমাদেরকে মনে রাখতে হবে, মনে রাখার বিষয় যেটা, যে বারো ঘন্টায় মিনিটের ঘন্টা সরি ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটা এটার সাথে হয় এগারো বার, মিনিটের কাঁটার সাথে হয় এগারো বার, মানে টোটাল বারো ঘন্টায় হয় তোমাদের বাইশ বার এই ঘটনাটি ঘটে। মানে তোমাকে ধরে রাখতে হবে যে বারো ঘন্টায় এটার এগারো হয়, এটার এগারো হয়, তাহলে টোটাল বাইশ বার যদি বারো ঘন্টায় হয়, টোটাল দিয়ে মানে হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স, যেটাতে হবে টোয়েন্টি টু ইন্টু টু মানে হচ্ছে চুয়াল্লিশ বার। এটা কোনো থিওরি নেই, ঠিক আছে, এটা তোমাকে জানতে হবে, একটু মনে রাখতে হবে যে হয় এতবার। আর এটি অঙ্কের মধ্যে পড়েও না, এটি রিজনিংয়ের মধ্যে পড়ে যায়। তো যাই হোক, পরবর্তী অঙ্কটা হচ্ছে প্রতি বছর পাঁচ শতাংশ হারে বর্ধিত হয়ে একটি জনবসতির জনসংখ্যা দু হাজার আঠারো সালে পাঁচ চুয়ান্ন হাজার হয়ে যায়। এই জনবসতির দু বছর আগের জনসংখ্যা নির্ণয় করো। তো দু বছর আগে কোনো একটা জনসংখ্যা ছিল যেটি পাঁচ বছর পার্সেন্ট হারে বর্ধিত হয়ে দু হাজার আঠারো সালে চুয়ান্ন হাজার হয়ে গেছে। তো জনসংখ্যা বাড়ে সবসময় চক্রবৃদ্ধি হারে, তো সেক্ষেত্রে ধরে নাও যে দু হাজার আঠেরোতে ছিল পি, তাহলে P into one plus R by hundred to the power N, যেখানে এটা আমাকে বার করতে হবে, যার এইদিকে থাকবে চুয়ান্ন হাজার। তো এখানে পি হচ্ছে জানি না, পিটাই তো আমি বার করবো, P into one plus R হচ্ছে পাঁচ, একশো টু the power N হচ্ছে স্কোয়ার। তাহলে এখান থেকে এটা কি আমি ভেঙে নিই, এটাকে ভাঙলে পাবো আমি পি, এখানে পাঁচ দিয়ে এটা কেটে দাও, পাঁচ কুড়ি হয়ে যাবে, তাহলে যোগ করলে এক প্লাস ওয়ান বাই কুড়ি মানে পি ইন্টু একুশের কুড়ি স্কোয়ার ইকুয়াল টু পাঁচ হাজার চুয়ান্ন হাজার। তাহলে পি ইকুয়াল টু এটা চুয়ান্ন হাজার গণিত কুড়ি বাই একুশ ইন্টু কুড়ি বাই একুশ, কাটাকাটি করতে পারো তিন দিয়ে তিন আঠেরো চুয়ান্ন, আঠেরো হাজার তিন সাতে একুশ, আবার তিন দিয়ে তিন সাতে একুশ, তিন ছ হাজারে আঠেরো, তাহলে এখানে পাবে তুমি ছয় দিয়ে বারো দিয়ে চব্বিশ, চব্বিশ হাজারের পর আরও বাই ফোরটি নাইন। এই ভাগটা তোমাকে একটু করতে হবে, ভাগটা করলে আমরা পেয়ে যাব four eight nine seven nine point something, ঠিক আছে। তো যেটাকে তোমাকে রাউন্ড ফিগার নিতে হবে, ফোর এইট যখনই পেয়ে যাবে তখনই দেখো তুমি আনসার পেয়ে যাবে, পুরো ভাগ আমাদেরকে করতে হয় না। তো সেক্ষেত্রে ফোর এইট যখনই পেয়ে যাচ্ছ তখনই অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর। আমি তোমাদের করার জন্য এখানে দেখিয়ে দিলাম। তো এই অঙ্কগুলোতে ক্যালকুলেশনটা একটু কঠিন থাকে, কিন্তু দেখতে গেলে দেখতে যা মানে দেখা যায় যে সেই ভাগ ক্যালকুলেশনটা তোমাকে টোটাল বা পুরোটা করতে হয় না যদি তোমরা একটু কমন সেন্স ব্যবহার করো। তো দেখো এখানে ফর্টি এইট দিয়ে একটাই অ্যান্সার ছিল, তাই না? তো প্রথম দু ঘর ভাগ করার পরই তোমাকে আর করতে হবে না, অপশন ডিটাকে তুমি অ্যান্সার করতে পারবে। নেক্সট অঙ্ক রয়েছে কি দেখো, একশো বারো, চব্বিশ এবং আটচল্লিশের লসাগু নির্ণয় করতে বলেছে। তো এখানে চব্বিশ আর আটচল্লিশ, একশো বারোকে বাদ রাখো, চব্বিশ আর আটচল্লিশ যেটা রয়েছে এই দুটো লসাগু করলে কি হবে দেখো, চব্বিশ দুই আটচল্লিশ হয়, তাই না? তাহলে তোমার চব্বিশটা ধরা না ধরা একই ব্যাপার, তাই চব্বিশটাকে তুমি সম্পূর্ণরূপে বাদ দিতে পারো এবং সিম্পলি শুধু একশো বারো আর আটচল্লিশ এই দুটি লসাগু বার করে দাও, তাহলেও এটা করতে পারবে। এমনি যেমন আমরা লসাগু করি যত ফাস্ট তুমি করতে পারবে, ঠিক আছে। যে দুই দিয়ে এটা হবে ছাপান্ন, চব্বিশ, দুই আঠাশ, বারো, দুই চোদ্দো, ছয়, দুই সাত তিন, তাহলে কি আসছে এখানে চার ষোলো, ষোলো ইন্টু একুশ, ষোলো ইন্টু একুশ মানে হচ্ছে তিনশো ছত্রিশ, তাহলে লসাগু হচ্ছে তিনশো ছত্রিশ, অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, নিম্নলিখিত সংখ্যামালাটির মূল্যায়ন করুন। দেখো এখানে যে সংখ্যাটা দেওয়া আছে চারশো ছিয়ানব্বই প্লাস চুয়ান্ন এর স্কোয়ার মাইনাস চারশো ছিয়ানব্বই মাইনাস চুয়ান্ন এর square divided by two into চারশো ছিয়ানব্বই ইন্টু চুয়ান্ন। তো এখানে একটা কাজ করো যে সব জায়গাতেই এই দুটো সংখ্যাই বর্তমান রয়েছে না, চারশো ছিয়ানব্বই আর চুয়ান্ন। তো তুমি চারশো ছিয়ানব্বইকে এই অঙ্কগুলো দেখো এমনি করতে পারবে, কিন্তু যদি এটাকে এ বি ধরে নাও তো সেক্ষেত্রে তোমার ভুল হওয়ার বা ক্যালকুলেশন ভুল হওয়ার সম্ভাবনা কমে যাবে। তো চারশো ছিয়ানব্বইকে তুমি এ ধরে নাও আর চুয়ান্নকে তুমি বি ধরে নাও, নিয়ে এটাকে লেখো। দেখো তাহলে আসবে এ প্লাস বি এর square minus A minus B এর square divided by two A B, তাই না, এটা আসছে। তো এখানে এটাকে এ এটাকে B, A square minus B square ফর্মে ফেলে দাও, তাহলে A plus B into A minus B ফর্মে, তো A plus B plus A minus B এটা একটা পাবে, আর একটা আসবে A plus B minus A plus B এটা একটা পাবে। তো এখানে এটা কাটবে, এখানে বিটা কাটবে, divided by two A B থাকবে, যেখান থেকে আমি পাচ্ছি two A into two B by two A B সমান four A B by two A B. তাহলে টু এ বি টু আর এ বি এ বি কেটে যাবে, সমান আনসার হচ্ছে টু, অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। তুমি এমনি নর্মাল চারশো ছিয়ানব্বই চুয়ান্ন রেখেও করতে পারবে, তাতে কোনো সমস্যা নেই। চারশো পঞ্চাশের স্কোয়ার মাইনাস চারশো সরি পাঁচশো পঞ্চাশ, আর এদিকে হবে চারশো পঞ্চাশ, এরকমভাবে। তো এটাকে এ বি ধরলে তোমাদের অনেক বেশি সুবিধা হবে ক্যালকুলেশনে, তুমি এমনি নর্মাল সংখ্যা ধরো করতে পারো, নিয়ম একই। তো এই ছিল তোমাদের নয় দশ টু থাউজেন্ড এইটের ফার্স্ট শিফটের সমস্ত কোয়েশ্চেন, যার আমাদের কমপ্লিট হয়ে গেল। এর আগের সেটে বারো তেরোটি করা হয়েছিল, আর বাকিগুলি আজকে করে দেওয়া হলো। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধুদের শেয়ার অবশ্যই করে দেবে, এবং চ্যানেলটি যারা যারা নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.